একটা অটোগ্রাফ দিন না প্লিজ আমাকে বলছেন দিন না প্লিজ আপনার গানগুলো কি ইউটিউবে পাবো আমি তো আসলে শিল্পী না আমি এমনি গান গাই আর কি ফেসবুক আছে আপনার নক করতাম মাঝে মাঝে গান শোনার জন্য যদি ডিস্টার্ব না হন আমার খালা লন্ডন থেকে দেশে আসছে মা আমাকে আজকে চিরং নিয়ে যাবে চিরং নিয়ে আমাকে খালাতো বোনের সাথে বিয়ে দিয়ে দিবে সো এখন হচ্ছে আমাদের বিয়ে করার পারফেক্ট টাইম তাই বলে তোমার মাকে না জানিয়ে বিয়ে করবে এটা কি ঠিক হবে শ্যামল দেখো মা আমাকে অনেক ভালোবাসে আমার বিশ্বাস তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে মা আপনার চুলগুলো এখনো যা সুন্দর বাবার নিশ্চয়ই আপনার চুলের প্রেমে পড়েই আপনার প্রেমে পড়েছে তোমাকে আর কোনো কাজ নেই সেটা কি আপনি আমাকে করতে দেন সবই তো আপনি করেন মা রাতে রান্নাটা আমি করি মানুষ পটাতে তো খুব ভালো পারো ওই কাজটাই চালিয়ে যান অন্য কিছু করা লাগবে না টেবিলে নাস্তা দিয়েছি খেতে আয় বাবা মা শ্যামল তো বাজারে গেছে যে ছেলেকে এক গ্লাস পানি ঢেলে খেতে দেই না তাকে পাঠিয়েছে বাজারে মা আমার বাজার করতে ভালোই লাগে তোর চাপা স্বভাব আমি খুব ভালো করে জানি তোর মুখ ফাটবে তাও মুখ ফুটবে না ওই অনাথ মেয়ে তোকে যে জাদু করেছে কিসের আসতে আমি সেটা বুঝি না মার কাছে কথা শুনতে হয় তোমার তাই ওসব কিছু না আমার কিন্তু মার বকা শুনতে ভালোই লাগে কি রে এত সব কি যে মেয়ের বাবা আমার কোনো পরিচয় নাই তার আবার জন্মদিন কি মা যেমন তোমার তেমন আমারও একদিন দেখবে বকতে বকতে আমাকে আপন করে নিয়েছে মা আমি মেনে নিলাম যে তোমাকে না বলে তুলিকে বিয়ে করছে এটা আমি ভুল করছি কিন্তু তুমি তুলিকে যতটা খারাপ মেয়ে ভাবছো সে ততটা খারাপ মেয়ে না তুই মেয়েটাকে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করবি ও ভালো থাকবে আমরাও ভালো থাকবে